আল্লাহু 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 আল্লাহ।
আপনি যদি আপনার অসম্ভব থেকে অসম্ভবপর দোয়ার কবুলিয়তি চান, তাহলে অবশ্যই আপনাকে আপনার রবের সন্তুষ্টি অর্জন করতে হবে। নিম্নোক্ত 10টি নসিহত মেনে চললে আপনি আপনার রবকে সন্তুষ্ট করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। নাম্বার 1, আল্লাহর সন্তুষ্টির আকাঙ্ক্ষা। রাসূল করিম ইরশাদ করেন, বান্দা যদি সর্বদা তার রবের সন্তুষ্টির আকাঙ্ক্ষা করতে থাকে, একসময় আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিসসালামকে বলে দেন যে অমুক বান্দা আমার সন্তুষ্টি পানে উৎসুক, তাই তাকে আমি আমার দয়ার চাদরে ঢেকে নিলাম। নাম্বার 2, মিসওয়াক করা। মিসওয়াক করার দ্বারা আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিসওয়াক হলো মুখের পবিত্রতা ও আল্লাহর সন্তুষ্টি লাভের মাধ্যম। নাম্বার 3, পানাহারের পর আলহামদুলিল্লাহ বলা। প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই আল্লাহ যে বান্দার উপর সন্তুষ্ট, সে খাবার খাওয়ার পর আলহামদুলিল্লাহ বলে অথবা পানীয় পান করার পর আলহামদুলিল্লাহ বলে। নাম্বার 4, পিতার সন্তুষ্টি অর্জন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতার সন্তুষ্টির মধ্যেই রবের সন্তুষ্টি, আর পিতার অসন্তুষ্টির মধ্যেই রবের অসন্তুষ্টি। নাম্বার 5, আল্লাহর সন্তুষ্টি অর্জনে ব্রতী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মানুষের অসন্তুষ্টি সত্ত্বেও আল্লাহর সন্তুষ্টি অর্জনে সচেষ্ট হয়, মানুষের দুঃখ কষ্ট থেকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা তার জন্য যথেষ্ট হয়ে যান। নাম্বার 6, বিপদের সন্তুষ্টি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিপদ যত মারাত্মক হবে, প্রতিদান তত মহান হবে। আল্লাহ তাআলা যখন কোনো জাতিকে ভালোবাসেন তখনই তাদেরকে পরীক্ষা করেন। সুতরাং যারা এর উপর সন্তুষ্ট থাকে তাদের জন্য রয়েছে আল্লাহর সন্তুষ্টি। নাম্বার 7, সকাল সন্ধ্যায় দোয়া পাঠ। প্রিয় নবী বলেছেন, যে মুমিন বান্দা সকাল সন্ধ্যায় তিনবার এই দোয়াটি পাঠ করবে, রাজিতু বিল্লাহি রাব্বান ওয়াবিল ইসলামি দীনান ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে বিচার দিবসে অবশ্যই সন্তুষ্ট করে দেবেন। নাম্বার 8, পবিত্র বাক্য উচ্চারণ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি কখনো আল্লাহ তাআলার সন্তুষ্টির কথা বলে, যার সম্পর্কে সে ধারণাও করে না যে তা কোথায় গিয়ে পৌঁছবে, অথচ আল্লাহ তাআলা তার এই কথার বিনিময়ে তার সঙ্গে সাক্ষাতের দিন পর্যন্ত সন্তুষ্টি লিখে রাখেন। সুবহানাল্লাহ। নাম্বার 9, আল্লাহর জিকির। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমি কি তোমাদেরকে অধিক উত্তম কাজ সম্পর্কে জানাবো না, যা তোমাদের মালিকের কাছে সবচেয়ে পবিত্র, তোমাদের সম্মানের দিক থেকে সবচেয়ে উঁচু, সোনা রূপা দান সদকা করার চেয়েও বেশি ভালো? তারা বললেন, হ্যাঁ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তা হলো আল্লাহ তাআলার জিকির। নাম্বার 10, আল্লাহ তাআলার রজ্জু অর্থাৎ কুরআন মজবুত করে ধরা। অর্থাৎ আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে চাইলে ফরজের পর সবচেয়ে বেশি প্রাধান্যতুল্য যেই ইবাদতটি, সেটা হচ্ছে পবিত্র কুরআন তিলাওয়াত করা। নিঃসন্দেহে এই 10টি নসিহতের বদৌলতে আপনি আপনার রবকে সন্তুষ্ট করতে পারবেন। বিনিময়ে রবের পক্ষ থেকে পাবেন অশেষ রহমত, বরকত এবং নাজাত। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।